কেন আমি এই কয়দিন আগেও ওই যে মাই টিভির একটা সাক্ষাৎকারে বলেছি, হ্যাঁ, আমি কিন্তু এই আপনার এই কথাটা ঠিক জানি না। কারণ হচ্ছে যেমন ধরেন আমরা যখন শুরু করেছি বা ধরেন আমাদের যারা সিনিয়র যারা ছিলেন, আমাদের ববিতা ম্যাডাম, কবরী ম্যাডাম, শাবানা ম্যাডাম, তারপর ধরেন রোজিনা ম্যাডাম, সুচরিতা ম্যাডাম, নতুন ম্যাডাম, ওনারা যারা ছিলেন ওনারা কিন্তু এত সহজেই গাড়ি বাড়ি করতে। নতুন একটা প্রযুক্তির যুগ, আকাশ প্রযুক্তি। এখন এই আকাশ প্রযুক্তি নিয়ে তো আর কথা বললে যেমন হবে উল্টাপাল্টা, সেরকমভাবেই ধরেন যে আগেকার নায়ক নায়িকারা হয়তো নিজের মধ্যেই ধরেন খাওয়া দাওয়া কাজ করা এইটা নিয়ে তারা ব্যস্ত ছিলেন। এখন হয়তো তারা, এখন যারা আসছেন ওনারা হয়তো মনে করছেন যে পলিটিক্যালি যাওয়া উচিত বা তাদের গাড়িতে একটা ফ্ল্যাগ লাগা দরকার, এরকম ভাবে ভাবছেন। এই জন্যই হয়তো তারা পলিটিক্যাল লিডারদের আদালতে যে কোনো জায়গায় রাস্তায় গেলে একটা জায়গায় দেখা হইলে একটা ছবি তুলি, একটা ছবি তুলি, একটা ছবি তুলি, এত দেখা হয় আমাদের, তো সেই কারণে মনে করেন সেই অ্যাট্রাকশনটা কমে গিয়েছে, এই কারণে মানুষ মনে রাখে না। আর এখন যারা আসছেন ইনারা অন্যরকমভাবে এসছেন, ওনারা হয়তো ভাবেন যে না, যত বেশি ভাইরাল হওয়া যায় তত বেশি বোধহয় আমাকে লোকেরা চিনবে। আমাদেরও তখন চেনার একটা বিষয় ছিল, কারণ আমরাও ভাবতাম, আমিও যখন এসছি আমিও ভেবেছি যে রাস্তায় বেরোলে লোক যেন আমাকে চেনে, লোকেরা যেন ভিড় করে একটা ছবি তোলার জন্য। এখনও সেটাই আছে, তবে এখন আর লোকেরা ভিড় করে না খুব একটা, ওই দুই চারজন আসেন আপা একটা সেলফি তুলি, আসেন একটা সেলফি তুলি, এইগুলা। আর এখন এই জন্যই হয়তো মানুষ মানুষকে মনে রাখে না এত বেশি কাছে বলে। আর আমরা ফেসবুক দিয়ে প্রত্যেক দিন ছবি দেই, আগে তো এরা তীর্থের কাকের মতন মানে দাঁড়ায়া থাকতো যে একটা পত্রিকায় কখন একটা নিউজ আসবে, কখন একটা নিউজ আসবে, একটা ছবি ছাপা হবে, একটা ভিউ কার্ড কিনবে। আর আজকের অবস্থান দেখেন, আমি যে জায়গায় যাইতেছি পাঁচটা ছবি ছাড়লাম, আপনি পাঁচটা ছাড়লেন, মানে দর্শকের খুব কাছাকাছি, দর্শকদের হাতের নাগালে। এখন যেই জিনিস আপনার হাতের নাগালে চলে আসে সেই জিনিস সম্বন্ধে প্রত্যেকটা মানুষেরই ইন্টারেস্ট কমে বলে আমার ধারণা।
জি, thank you আপা।
হয়েছে কি আপনাদের না এইটা একটা ভুল ধারণা। ধরেন সে ফর এক্সাম্পল আমি একটা নেতা হইলাম বা আমি একটা সমিতির সভাপতি হইলাম, আমি কি করতে পারবো? আমি কি করতে পারবো? আমি শবনম পারভীন, আমি একজন শিল্পী, আপনি একটা কাজ নিয়ে আসলেন, সেই কাজটাকে ভালোভাবে করার চেষ্টা করব, তাই না? আমার কি ক্ষমতা আছে? এখানে দরকার হচ্ছে আমাদের হল সংস্কার, আরও বেশি বেশি সিনেমা হল হওয়া। যেমন আমি একটা সিনেমা বানিয়েছিলাম মৃত্যুদণ্ড, সেই সিনেমাটা আমার 1900 সিনেমা হলে চলেছিল, আর এখন মাত্র 50টা হল, তাও নাই।
তো এখন এই অবস্থায় আপনি যে টাকাটা লগ্নি করবেন, সেই টাকাটা আপনি পাবেন কোথায়, ফেরত আসবে কোত্থেকে? তো এই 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 দিকটায় গভর্নমেন্টের নজর দেওয়া উচিত। আমার যেটা মনে হয়, গভর্নমেন্ট যদি তাদের নিজস্ব প্রযোজনা মানে প্রযোজনায় সিনেমা বানায়, তাহলে সিনেমার আর্টিস্টরা কাজ টাজ করে খেতে পারবে। কারণ আমরা ধরেন যারা যে সিনিয়র যারা আছে বা যারা একটু বেশি টাকা নিয়ে কাজ করে তারা তো আছে, তারা তো গুটি কয়েক মানুষ, কিন্তু মোস্ট অফ the people মানে যারা আমাদের জুনিয়র আর্টিস্ট, ওনাদের হলো সবচেয়ে প্রবলেম। এরা হয়তো সারাদিন শুটিং করে 500 টাকা পাইলে সেটা দিয়ে গিয়ে বাসায় বাজার করে নিয়ে বাচ্চা কাচ্চাদের নিয়ে খায়। এখন তাদের জন্য হয়ে গেছে বিরাট প্রবলেম। এফডিসিতে গেলেই দেখবেন আমাদের জুনিয়র আর্টিস্টরা যারা অনেক বয়স হয়ে গেছে, ওনারা আর কোনো কাজ টাজ পাচ্ছেন না। এখন ওনারা কি করেন? ওনারা হাত পাতেন সবার কাছে।
আচ্ছা, এই বিষয়ে যদি বলেন, সরকার যদি প্রযোজনা করে, সরকার কিন্তু প্রতি বছর 20টা সিনেমা অনুদান করে।
হ্যাঁ, কিন্তু অনুদান ওনারা দেন গভর্নমেন্ট, এইটা কিন্তু এই গত 2-1 বছর ধরে। এর আগে কিন্তু দেখেন আপনার সরকারি অনুদানে, না না, সরকারি অনুদানে একটা দুটো ছবি হইতো, আর এখন ওনারা যাদেরকে অনুদান দেন তারা কিন্তু পুরো টাকাটা দেন না। হ্যাঁ, ওনারা একটা আংশিক পেমেন্ট করেন, যেটা দিয়ে বাকি পেমেন্ট দিয়ে আমাকে, ধরেন আমাকেই দিলেন, আমাকে দিলে আমাকে বাকি টাকা ভরে এই কাজটা করতেই হবে। তো তখন হয় কি, তখন তো আমার জন্য একটা কমপ্লিকেশন চলে আসে যে আমার টাকাটা যদি রিটার্ন আসলো না, তখন আমি তো বসে গেলাম। আর ওনারা যদি 100% প্রণোদনা দিয়ে কাজ করে তাহলে বোধহয় ভালো হয়, এটা আমার মনে হয় আর কি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, আপনারা তো সিনিয়র আর্টিস্ট, অনেকদিন ধরে অভিনয় করতেছেন, এখন যেই অবস্থা আপনারা নিজেরাই কাজ পাচ্ছেন না, আর যারা দু একটা অভিনয় করে তারা রাতার দু একটা ছবি করে তারা গাড়ি বাড়ির মালিক হয়ে গেছে। আসলে এই কারণটা?
এই শিল্পীরা আমার যতটুকু জানা মতে ধরেন যারা যেখানে যারা যতটুকু কাজ করার কথা ছিল বা আমারও ছিল, যাদের সাথে কাজের কথা হয়েছিল, যাদেরকে আমাদের ডেট দেওয়া ছিল, তারা কিন্তু কাজটা করতে পারে নাই। অনেকেই ডেট পিছিয়েছেন, অনেকেরই অনেক রকম প্রবলেম ক্রিয়েট করেছে যে এখন আর কাজ করতে চাইছে না, একটু পিছিয়ে গিয়েছে। এখন আসলে বলা খুব মুশকিল। আর করোনাতে তো সবারই অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, এবং এখনো যে গত মানে 2 মাস 3 মাস হয়ে গেল, আমরা এই যে আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যে আবার নতুন গভর্নমেন্ট এলেন, এই পর্যন্ত তো এখনো সেইভাবে কোনো কাজ শুরু হয়নি। তো সেক্ষেত্রে যাদের প্রফেশন এইটা, মানে আমরা যারা প্রফেশনাল আর্টিস্ট, যারা শুধু এইটার উপরে বেসিস করেই আমাদের সংসার চলে বা এইটাই আমাদের বেজ, আমরা আর কিছু করি না, আমরা কোথাও চাকরি করি না, বাকরি করি না, তাহলে আমাদের জন্য একটা প্রবলেম না? আপনাদের যদি বেতন বন্ধ হয়ে যায়, পত্রিকা বন্ধ হয়ে যায়, তাহলে আপনাদের যে অবস্থা, আমাদেরও ঠিক সেম অবস্থা হয়েছে এখন কাজ বন্ধ হয়ে যাওয়ার পরে।
আপু, নতুন সরকারের কাছে আপনাদের কোনো কিছু চাওয়ার আছে কিনা বা পাওয়ার আছে কিনা?
নতুন সরকারের কাছে আমাদের চাওয়ার, ওনারা তো মাত্রই এলেন, ওনারা যদি আমাদের এফডিসিটাকে একটু ভালো করে সংস্কার করে দেন বা এফডিসির ভাড়াটা একটু কমিয়ে দেন, বা এফডিসিটা যখন আমরা 40 বছর আগে 30 বছর আগে যেমন সুন্দর ছিল, সব কোনায় কোনায় শুটিং হতো, আমাদের আসলে ওই এফডিসিটাই কাম্য। এখন যেরকম এফডিসিটা একটা পৌরাণিক একটা দেখা যায়, ওই গ্রামে অনেক গ্রামে দেখা যায় যে একটা পোড়ো বাড়ি থাকে, যে ওখানে গিয়ে মানুষ যেতে ভয় পায়। এখন আমাদের এফডিসিটার এরকমই অবস্থা আমার দৃষ্টিতে। তো এফডিসিটা যেন সরগরম হয় আবার নতুন করে, এটাই আমার চাওয়া।
আপা, এই যে এফডিসি সম্পর্কে অনেক কথা হয়, কিন্তু এফডিসি তো অনেক নেতা আসলো, বললো এই করবো সেই করবো, প্রধানমন্ত্রীকে আনবো, এফডিসি সংস্কার করবো, কিন্তু এফডিসি সংস্কার হয় না। আর কতদিন এভাবে এই?
আসলে
আপা, চলচ্চিত্রে অসংখ্য কাজ করেছেন, দর্শকরা জানে, আমরাও জানি। তো হুরমতির কি পরিস্থিতি আপনার নিজের একটি চলচ্চিত্র?
হুরমতি আসলে কি বলবো, হুরমতি জানে একমাত্র হুরমতি যে কি করবে। আমরা এখন আবার ডেট নিয়েছি ডিসেম্বরের 13ই ডিসেম্বর। এখন যদি আল্লাহ মুখ তুলে চায় তাহলে আমরা ছবিটা রিলিজ করব। যেমন আমাদের আগস্টের 16 তারিখ ছবিটা রিলিজ করার ডেট ছিল, কিন্তু এই যে আমাদের দেশে একটু রাজনৈতিক পরিস্থিতি কেমন হয়ে গেল না, গভর্নমেন্ট চেঞ্জ হলো, ওইসব কারণে আবার ওটা বদলালাম। তো এইরকমভাবে হুরমতির ডেট করলেই দেখা যায় একটা না একটা ঝামেলা হয়। এখন আমি ভাবতেছি যে আবার ডিসেম্বর মাসে কি হবে, ডিসেম্বরে যদি আবার কিছু হয় তখন আবার কি হবে, এইটাই আর কি। আমি তো নিজে বলতে পারতেছি না, আমরা তো সব রেডি করে রেখেছি যে হুরমতিটা রিলিজ করব আমরা ডিসেম্বরে, কিন্তু এইটা টোটালটাই তো এখন আল্লাহর উপরে যে আসলে রিলিজটা হবে কিনা। দেখা গেলো আবার যদি কোনো রকম কোনো কিছু আসে, দেশের কোনো ধরনের কোনো কমপ্লেক্সি, তাহলে তো আর এটা রিলিজ হবে আবার কবে জানি না।
আপা, এই যে করোনাকালীন সময় একটা প্রভাব পড়েছে কিন্তু ইন্ডাস্ট্রিতে, এরপরে আবার আরেকটা ধাক্কা দিল, এটা মানে কাটিয়ে উঠছে না কোনো মতে, কি বলবেন আসলে যে শিল্পীদের কি হবে আসলে এভাবে যদি চলতে থাকে?